আল্লাহর উপর ভরসা করতে হবে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা করে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। একটা ছোট্ট একটা ঘটনা বলেই আলোচনা শেষ করে দিব। পাকিস্তানের পাঞ্জাব শহরে তদানীন্তন সময়ের একজন হাকিম ছিলেন, ডাক্তার। ওই জমানাতে ডাক্তারদেরকে হাকিম বলা হয়। ওই ডাক্তার এত আল্লাহর প্রতি ভরসা ছিল, এই ডাক্তারে প্রত্যেক দিন ঘর থেকে যখন তার ডাক্তারে তার ফার্মেসিতে যখন সে যায়, সে তার দোকানে যাওয়ার আগে তার স্ত্রীকে বলতো, স্ত্রী আজকের দিনের কি সদাই দরকার তুমি একটা কাগজে লিখে দাও। স্ত্রীও এত কেজি ডাউল লাগবে, চাল লাগবে, ময়দা লাগবে, সুজি লাগবে, এইগুলো সুন্দর করে লিখে দিতে। ডাক্তার সাহেব দোকানে যাওয়ার আগে সবগুলো লিস্টকে একত্রিত করে দেখতেন, চাউলের কত টাকা, ডাইলের কত টাকা, পেঁয়াজের কত টাকা, সবগুলো এক করে দেখতেন আজকের দিনে আমার এত টাকা লাগবে, এত টাকা আমার উপার্জন করা লাগবে। এই কথা উনি লিখতেন, আজকে আমার এত টাকা প্রয়োজন লেখে উনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি তো আমাকে পাঠাইছো তোমার ইবাদত করার জন্য, জীবিকার তাগিদে এই সময়টা তোমার ইবাদত না করে আমার জীবিকার তাগিদে একটু দুনিয়াবি কাজ করতে হয়, আল্লাহ আমার কাজটাকে তুমি সহজ করে দাও, আর আমি যে এই সময়টা তোমার ইবাদত করতে পারি না এজন্য আমাকে তুমি ক্ষমা করো। এইভাবে উনি দৈনন্দিন এইভাবে কাটাইতেন। উনি ডাক্তারের ফার্মেসিতে যাইতেন, রুগী দেখতেন, উনি হোমিওপ্যাথিক ওষুধ উনি বিক্রি করতেন। উনি রুগী দেখতেন, রুগীরা যে টাকা দিত, টাকাটা যদি ওনার ওই দিনের বাজেট পরিমাণ হয়ে যেত, দোকান বন্ধ, আর উনি কোনো ব্যবসা বাণিজ্য করতেন না। উনি বলতেন আজকের জন্য যা উপার্জন করা দরকার আমার হয়ে গেছে, আর উপার্জনের দরকার নাই, এখন আল্লাহর ইবাদত আমি কাটাই দিই। এইভাবে উনি দৈনন্দিন এইভাবে ওনার জীবিকা উনি কাটাইতেছেন। একদিন হঠাৎ করে উনি তাকায় দেখেন না, একদিন উনি বাড়ি থেকে বের হবে, স্ত্রীকে বলছে আজকে কি কি দরকার লিখে দাও। স্ত্রী লিখে দিছে, ডাল দরকার, চাল দরকার, আলুর দরকার, পেঁয়াজ দরকার, সব কিছু লেখার পরে নিচে লেখছে যে আপনার মেয়ের বিবাহের আসবাবপত্র দরকার, বিবাহের যা যা দরকার, স্বর্ণ অলঙ্কার, কাপড় চোপড় এগুলো দরকার লিখে দিছে। উনি প্রত্যেকটা লেখার পাশে কোনটার কত টাকা লেখছে, চাউলের একশো টাকা, ডাইলের দেড়শো টাকা, সবগুলো লেখার পরে ওনার মেয়ের বিবাহের খরচের ক্ষেত্রে লেখছে এটা আল্লাহই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাতে কোনো টাকার অংশ লেখেন না, উনি বলছেন এটা আল্লাহই ব্যবস্থা করে দিবেন, আল্লাহর উপর ভরসা করে এই লেখা লেখে এই চিরিকুট পকেটে নিয়ে উনি দোকানে চলে গেছেন। দোকানে স্বাভাবিক নিয়মে উনি ওনার এই ডাক্তারি কাজ কার্যক্রম করতেছেন, রোগী আসতেছে, দেখতেছে। হঠাৎ করে উনি তাকায় দেখেন একটা দামি গাড়ি, দামি গাড়ি, ডিএম, অনেক দামি মাইক্রো গাড়ি আছে না, এরকম একটা দামি গাড়ি ওনার দোকানের সামনে দাঁড়াইছে।
একজন সুটপুট পরা একজন খুব দামি মানুষ, অভিজাতপূর্ণ একজন ব্যক্তি ওনার ভিতরে ঢুকছে, ফার্মেসির ভিতরে ঢুকছে। উনি বসতে দিলেন। বসতে দেওয়ার পরে রুগী সিরিয়ালে দেখা শেষ, ওনাকে বলছেন আপনার কি সমস্যা বলেন, কি জন্য আসছেন? তো ওই ভদ্রলোক বলে, ডাক্তার সাহেব আপনি কি আমাকে চিনতে পারেন নাই? বলছেন না, আমি তো চিনতে পারি নাই। আমি হলাম প্রায় তিরিশ বছর আগে আপনার এখানে আসছিলেন, তিরিশ বছর আগে। তাই নাকি? তো আমি একদিন কোনো এক জায়গাতে যাওয়ার সময় সফরে, তো আপনার এখানে বৃষ্টির কারণে হ্যাঁ আমি এই জায়গাতে দাঁড়াইছিলাম, গাড়ি থামাইছিলাম। তো আপনি আমাকে ভিতরে ডেকে নিয়েছিলেন, বাইরে দাঁড়ায় থাকবে, ভিতরে আসেন, চেম্বারের ভিতরে আসেন, এসে রেস্ট করেন। তো আমি ভিতরে আসার পর দেখলাম আপনার পাশে একটা বাচ্চা, বাচ্চাটা কান্না করছে, আব্বা বাড়িতে যাব, বাড়িতে যাব, বা আমার একটা খাবার কিনা দেন, এরকম বলছে। মামুনি একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে আমরা বাড়িতে যাবো, তোমার খাবার কিনে দিন। তো আমি দেখলাম আপনি ওষুধ দিতেছেন, আবার মনে মনে জিকির আজকার করতেছেন। আপনার এই আচরণগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। তো আমারও বিবাহের প্রায় অনেক বছর হয়ে গেছে, আমাদের দাম্পত্য জীবনে সন্তান হয় না। তো চিন্তা করলাম ওনার কাছ থেকে একটা ওষুধ নেই। উদ্দেশ্য ওষুধ কার্যকর হোক আর না হোক, লোকটা যেহেতু গরিব, তার বাচ্চা কান্না করতেছে, খাবার টাকা উপার্জন তেমন হয় না, মানে শুরু শুরু দোকানে তো এরকমই হয়, অল্প টাকা উপার্জন হয়। তো উনি বলেন, আমার একটা আমার ইচ্ছা ছিল যে এই ওষুধকে কেন্দ্র করে কিছু টাকা আপনাকে দেই, আপনার জন্য লাভজনক হোক। এই জন্য আমি বলছি, আপনাকে বলেছিলাম যে আমার তো বাচ্চা হয় না, অনেক বছর হয়ে গেছে, আমরা আমেরিকাতে থাকি, আমাদের অনেক ধন সম্পদ আছে, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয় না, আপনি কিছু একটা ওষুধ দেন। এই কথা বলার পরে ডাক্তার সাহেব উনি সুন্দর করে হোমিওপ্যাথি ওষুধ দিছেন। দেওয়ার পরে দুইজন স্বামী স্ত্রী উভয়জনের জন্য দিছে, পাশাপাশি উনার নিজের তৈরি করা কিছু বনাজি ওষুধও উনি দিচ্ছেন, দিয়ে নিয়ম বলে দিচ্ছেন এইভাবে এইভাবে আপনারা এগুলো খাইবেন। আর ওষুধ কোনো কাজ করে না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে হবে। আপনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগছে। বাড়িতে গিয়ে যখন আমি আমার স্ত্রীকে বললাম এমন এমন একজন ডাক্তার সাথে আমার দেখা হইলো, উনি কিছু ওষুধ দিছে এরকম এরকম। তো ওষুধ দেওয়ার পরে উনি টাকা দিতে চাইছেন। ঠিক আছে আপনি ওষুধ দিচ্ছেন, এই নেন টাকা, ওষুধের বিল রাখেন। বলছে না, ওষুধের বিল রাখা যাবে না। বিল রাখা যাবে না কেন? কারণ হলো উনি কিছু বলেন না। পাশের থেকে একজন বলতেছে, এই যে এই যে স্যার, উনি ওষুধের বিল নিবেন না। তো কেন? কারণ আজকের যা বাজেট ছিল, যত টাকা দরকার ছিল ওনার হয়ে গেছে, এখন এক টাকাও উনি আর কারো কাছ থেকে নিবেন। সুবহানাল্লাহ বলেন, উনি আর নিবে না। তো উনি বিল না দিয়েই ওই ভদ্রলোক বাড়িতে চলে গেছে। স্ত্রীর সাথে এই কথাগুলো বলছে, স্ত্রীরও ভালো লাগছে, এত ভালো একটা আল্লাহ আল্লাহ মানুষ, ওনার ওষুধটা আমরা খাই। তো স্বামী স্ত্রী খুব যত্নের সাথে নিয়মতান্ত্রিকতার সাথে ওষুধগুলো খাইছে। খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের সন্তান দিয়েছে, তিন সন্তান হয়েছে তাদের। তিরিশ বছর পরে আসছে তিন সন্তানের জনক উনি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই আপনার সন্তান হয়েছে।
তো আজকে আসলেন কেন জিজ্ঞেস করছি। আমি আমাদের পরিবারের সবাই আমেরিকাতে সেটেল হয়ে গেছে, শুধুমাত্র আমার একটা বোন, সে পাকিস্তানে থাকে, পাঞ্জাবে কোন জায়গায় থাকে। তো তার একটা মেয়ে ছিল, মেয়েটা বিবাহের উপযুক্ত হয়েছে, মেয়ের বিয়েও ঠিক, বিয়ের বাজার সাজার করার জন্য সবকিছু প্রস্তুত। আমরা মেয়ের মেয়ের বিবাহের জন্য যা যা বাজার দরকার সবগুলো আমরা করছি। মেয়েটার ভিতরে ভিতরে জ্বর, মেয়েটা ভাবছে জ্বর তো স্বাভাবিক, নাপা টাপা খাইছে, কিন্তু জ্বরটা এত বেশি হয়েছে, জ্বরের কারণে বড় ধরনের রোগ হইয়া মেয়েটা বিয়ের কয়েকদিন আগে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন মেয়ের জন্য এত এত জিনিস কিনা হয়েছে, এই জিনিসগুলো কি করবে? তখন আমার স্ত্রী বলে, আরে তিরিশ বছর আগে যে একজন ডাক্তারের কাছে আপনি গেছিলেন, বলছিলেন ওই ডাক্তারের একটা বাচ্চা দেখছিলেন, আমার আমার মনে হয় এই জিনিসগুলো যদি ওই ডাক্তারকে দিয়ে দেওয়া হয় তাহলে মানে ভালো হবে। পরিবার থেকে সিদ্ধান্ত হয়েছে এই আমাদের বাগ্নির বিয়ের যা যা সামানা দরকার সবগুলো আমরা আপনার মেয়ের জন্য নিয়ে আসছি। যদি মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে বিয়ের উপহার হিসেবে পরে দিয়ে দেওয়া হবে, আর যদি বিয়ে না হয় বিয়ের জন্য এগুলো খরচ করা হবে। ডাক্তার সাহেব এক পলকে ওনার কথাগুলো শুনতেছেন আর চোখ দিয়ে পানি পড়তেছে। এখন তো ভদ্রলোক তো বুঝতেছে না কাহিনী কি হয়েছে। ভদ্রলোক বলে, ডাক্তার সাহেব আপনি কান্না করতেছেন কেন? ডাক্তার সাহেব বলে, আপনার বাগ্নি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এজন্য আমিও কষ্ট পাইছি, সমবেদনা জানাই, তবে আল্লাহর কারিশমাটা আমি বুঝতেছি না, আল্লাহর কারিশমাটা আমি বুঝতেছি না। আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাআলা দেয় আমি জানি, কিন্তু আল্লাহ এইভাবে দেয় এটা আমি কল্পনা করতে পারি না। তখন এই কথা বলে ডাক্তার সাহেব ওনার লিস্টিটা ওই ভদ্রলোক হাতে দিয়ে বলছেন, এই দেখেন লিস্টি। লিস্টি ভদ্রলোক হাতে নিয়ে দেখে চাউলের দাম অত টাকা, ডাইলের দাম অত টাকা, তেলের দাম অত টাকা, সব লেখা আছে। আর নিজের মেয়ের বিবাহের সরঞ্জামের ক্ষেত্রে লেখা রাখছে আল্লাহই ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা এমনভাবে ব্যবস্থা করছেন, ডাক্তার সাহেব ওনার এই ব্যবস্থাটা আল্লাহ তাআলা এমনভাবে করছেন, অন্য একজন মানুষের পুরা বাজারের ব্যবস্থা আল্লাহ তাআলা সাথে সাথে করে দিয়েছেন। সুবহানাল্লাহ।